বাসন্তীর রাজা গাজীকে গ্রেপ্তার করতে হবে। এই বেলবেলুরের সিরাজউদ্দিনকে গ্রেপ্তার করতে হবে। গোপালগঞ্জের মেহেদী হাসানকে গ্রেপ্তার করতে হবে। ক্যানিংয়ের খুনি শওকত মোল্লাকে গ্রেপ্তার করতে হবে। ফলতার ডাকাত জাহাঙ্গীরকে গ্রেপ্তার করতে হবে। সন্দেশখালী লড়াই করো, আমরা তোমার সঙ্গে আছি। সন্দেশখালী চলছে, সন্দেশখালী চলছে, সন্দেশখালী চলছে। আমরা সবাই মিলে রেসপেক্ট করি। সেই আর্মির 3 দিনের পারমিশন ছিল, বাকি পারমিশন ছিল না। গায়ের জোরে 8-10 দিন ধরে ওখানে বসে কার্যত ড্রামা বা নাটক করা হয়েছে। তো আপনারা দেখেছেন, আমাদের এক কাপ চা দেওয়ারও কোনো লোক নেই, না থাকা স্বাভাবিক, আর আমরা চাইও না। ওখানে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল, তিনি লালবাজার থেকে মোবাইল রেস্টুরেন্ট পাঠিয়ে দিয়েছিলেন, যাতে তৃণমূলের চোরগুলো বিরিয়ানি খায়, মাংস মাছ খায়, কফি খায়, স্যান্ডউইচ খায়, আরো অনেক কিছু খায়। লাল নীল সাদা হলুদ অনেক রকমের জল পাওয়া যায়, সবকিছু যাতে তারা খায়। এই ব্যবস্থা বিনীত গোয়েলরা করেছিলেন। আজকে আমাদের বসতে গিয়ে অনেক সংগ্রাম লড়াই করতে হয়েছে, আমাদেরকে উচ্চ আদালতে যেতে হয়েছে মাননীয় বিচারপতির কাছে, একবার নয় দুবার ধরে হিয়ারিং হয়েছে। রাজ্য পুলিশ, রাজ্য সরকার, রাজ্য সরকারের পক্ষে আইনজীবীরা ভারতীয় জনতা পার্টিকে কোথাও বসতে দেবে না, সবাইকে অ্যালাউ করবে। ভারতীয় জনতা পার্টিকে আর সন্দেশখালীর নাম কলকাতার বুকে আনা যাবে না সামনে, এটাই হচ্ছে মমতা ব্যানার্জির এজেন্ডা। তাই তিনি সব ফ্রন্টে ভাগাভাগি করে দেবো, এইসব আলোচনা চলছে। মমতা ব্যানার্জি এই সমস্ত আলোচনা করছে। এখন সুব্রত বক্সী নয়, রাজীব কুমার হলেন এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের সভাপতি। এই রাজীব কুমারকে শাহজাহান যেমন লুকিয়েছিল, ঠিক একইভাবে রাজীব কুমারও লুকিয়েছিলেন। তাই রাজীব কুমারের লুকিয়ে থাকার অভিজ্ঞতা শাহজাহানকে শেয়ার করে এই কাজগুলো চলছে। আপনাদের সকলকে জানতে হবে। আমি মহামান্য কলকাতা উচ্চ আদালতকে আবার প্রণাম, কৃতজ্ঞতা জানাই। আবার লড়াই করে পারমিশন পেয়েছি। আরেকটা দ্বীপ জেলিয়াখালী, কালকে পৌঁছে যাব।
রামপুর দিয়ে খেয়াঘাট পেরিয়ে জেলিয়াখালীতে চলে যাব। সেখানকার মা বোনেরা, সেখানকার হালদার পাড়ার তফসিলিরা অপেক্ষা করে আছে, নরেন্দ্র মোদীর সৈনিকরা, নরেন্দ্র মোদীর লোকেরা কখন আসবে, কখন এসে আমাদের বলবে সন্দেশখালী তোমার সঙ্গে আছি, সন্দেশখালী লড়াই করো। তার বিভীষিকাময় ইতিহাস এক দশকের বেশি সময়। মা বোনেদের উপর যে উপর্যুপরি অত্যাচার, এখানে এত মা বসে আছে, আজকে এই চোখটা খুলে দিল কিভাবে? যদি 5 তারিখে জানুয়ারি মাসে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট না যেত, তাহলে কখনোই সন্দেশখালীতে কি হচ্ছে আমরা জানতে পারতাম না। হয়েছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্য, যিনি সমস্ত জাতীয় ইনভেস্টিগেটিং এজেন্সির যখন সেমিনার হয়, সিবিআই বলুন, এনআইএ বলুন, ইনকাম ট্যাক্স বলুন, আমাদের এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বলুন, সেবি বলুন, সবার কাছে তিনি বলেন যে কোনো পলিটিক্যাল ইন্টারফারেন্স হবে না, জিরো টলারেন্স। তিনি সিবিআই সেমিনারে গিয়ে বলেন, প্রয়োজন হলে 1 লক্ষ যুবক যুবতীকে আমি রিক্রুট করবো, সিবিআই লোক কম থাকে, কিন্তু আমি স্বাধীনতার 75 বছর ধরে যারা লুটেছে, আমি লুটের মাল উদ্ধার করবো আর লুটেরাদের জেলে পাঠাবো।